এই যে পাকগুলো দেন, কালার কি কি চান পরগুলা, এই যে পরগুলো দেন, কালার আরো সুন্দর আসবে এবং দেখতে যত বয়স আসবে অত গেট আপ সুন্দর আসবে। দেখেন সেম এরকম হবে, এর ভালো হবে আর কি গেট আপ। দম কিন্তু দম কালো বাজু কালো, চটবান কত সুন্দর মাছ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি mitul pigeon page থেকে বলতেছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের নিয়ে আসছি আমাদের কিছু বাচ্চা কবুতর আমার সেল দিব, বাচ্চা কবুতর দেখাবো। রেজাল্ট আছে বাবা মার। তো অনেকে বলে যে কবুতরের যখন সেল পোস্ট দিই বাবা মার ছবি চায়, তারপর আপনার ভিডিও চায়। একবার এই ভিডিওর মাঝে সব কিছু করতেছি, যার যে দরকার আছে আমরা বলবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করলে হবে। যে বাচ্চা আছে 10 পিস, এই 10 পিস বাচ্চা বিক্রি হবে এবং বাবা মা সুদা আমি দেখাই দিব যে এগুলো বাবা মা কি। আমরা ফার্স্টে আমাদের জাবরা কবুতর দিয়ে শুরু করি। জাবরা কবুতর আমাদের বাচ্চাগুলো আমি সাইডে আমি দেখাই দিচ্ছি আপনাকে, বাবা মা শুধু দেখাবো। বাচ্চা এক জোড়ার ওয়ান পিস বাচ্চা, বাচ্চা বাপ মা সুদা দেখাবো। ছটফটে আছে বাচ্চা, পুরো জাবরা, ঠিক আছে? দম কালো বাজু কালো, এই যে দমগুলো দেখেন পুরা কালো, পাড়া দেখায় চারিদিকে একদম কালো।
3।
এই যে দ্বিতীয় যে দেখতে পাচ্ছেন, এটা হলো ওটা হলো একই জোরের বাচ্চা, লাল গিয়ারের কবুতর, লাল গিয়ার আসবে যে বাচ্চা। পাকগুলো দেখেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো যে নাম্বারটা আছে ওটাই সব কিছু আছে, যার যে দরকার সে যোগাযোগ করবে, ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই, এটা কথার মাধ্যমে সব কিছু হবে।
3।
এই যে নটটা দেখতে পাচ্ছেন, এটা হলো বাবা, আর এটা জাবরা। এই দেখেন পরগুলো আমরা কাইটা দিয়েছিলাম এই কারণে এইভাবে যেখানে যা পাখা আছে ওরকমই পুরো জাবরা পাখি, পরকালা কবুতর আর কি। রঙগুলো দেখেন কালো। এই যে দেখতে পাচ্ছেন এটা মাদি, এটা ডাইরেক্ট 30 কিলো তাও আছে, কালো গোলা মাদি আর কি। দেখেন এটা আমার 30 কিলো ব্যাগ আছে। আর চোখটা দেখেন, এগুলো ছাড়াই যাবে আর কি। বাচ্চাগুলো দেখতেছেন এগুলো ছাড়াই যাবে, মানে অনেক সুন্দর হবে, আরো সুন্দর গেট আপ উট আপ সব কিছু।
এই যে শর্ট কবুতর, এই যে কবুতর দেখতে পাচ্ছেন, এই জোড়ার বাচ্চা হলো এই জোড়া, ঠিক আছে? একদম পুরো ভিডিওর মাধ্যমে আমরা দেখা দিতেছি যাতে করে আপনারা ভালো করে দেখতে পারেন, কোনো ছবি একটু না থাকে। যে পেয়ার নেবেন এটাও এক পেয়ার, এক নাম্বার পেয়ার আর কি, আমাদের স্ক্রিনশট দিলে হবে। এখান থেকে এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন, এই জোড়ার বাচ্চা হলো এটা, ঠিক আছে? এই যে জোড়া, এই যে কবুতর। এখন আপনাদের এক জোড়া আর্মি কবুতর দেখাবো। এই যে আর্মি আছে আমাদের দুই পেয়ার, দুই পেয়ারে দেখাবো। ফার্স্ট আমি এই পেয়ারটা দেখি। কবুতরের অনেক সুন্দর একটা কবুতর, লাল গিয়ারে টকটকা, দম কিন্তু দম কালো বাজু কালো, চোখ দেন বুঝছেন, একদম লাল গিয়ারের কবুতর, ঠিক আছে? এখনই লাল গিয়ার বোঝা যাচ্ছে। যে চোখ দেখেন, এই যে পাখাগুলো দেখেন, পাখা এই যে কবুতর দেখতে পাচ্ছেন, ওই ঝোলের বাচ্চাই, সাদা একদম লাল গিয়ার আসবে। এই যে পাক, পাক এরকমই, যেরকম আছে এরকমই বলতে হবে। এই যে পাটা দেখাই, এই যে পা, বাবা মা দেখাইতেছি, চোখ দেখছেন? এই যে পাক, এই যে পাক, এটা হলো মা, ওই পেয়ারের মাদির এটা, এগুলো লাল গিয়ারে, ঠিক আছে? দুটো লাল গিয়ার, ওটাও লাল গিয়ার। এই যে পাখা, সাদা কালো মিক্সড। এই যে পা, এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই দুটা বাচ্চার বাবা মার যে দুটা। এবারে যা আছে তাই দেখা দিতেছি। এই যে দেখেন, এই যে বিগ সাইজের দেখতে পাচ্ছেন, এটাও আর্মি। এই যে এখন লাল গিয়ার ভাবাইতেছে। পাকগুলো এরকমই হয়, সাদা কালো মিক্সড। দমগুলো এই যে শাপলা দমের, এই যে আপনার পা, এই চারি। এই দেখতে পাচ্ছেন বিগ সাইজের নর, ঠিক আছে? এক জোলের বাচ্চা দুটো দুই রকম দেখতে। এই যে হ্যাঁ, এই যে শাপলা দমের, এই যে।
এই যে দেখতে পাচ্ছেন এটা নটটা, এটা চোখ, এটা আমার পরকালা কবুতরই ব্রিডার হিসাবে আর কি। এই যে একটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা হলো ওই নটের মাদি। এই দেখতে পাচ্ছেন এটা হলো পুরোটা আপনার পেয়ার, এই দুটা জোড়ার বাচ্চা এটা। এই দুটা যে কবুতরগুলো দেখাবো এটা সিলভার কবুতর। এই যে দেখেন এই নটটা বিগ সাইজ, এই যে পাকগুলো দেন কালার চিচিচা, পরগুলা, এই যে পরগুলো দেন কালার চিচিচা, এই যে দমগুলো কালার চিচিচা। পাটা হইলো আপনার এই যে চোখটা একটু দেখাই দিই, এই যে চোখ আরো সুন্দর আসবে এবং দেখতে যত বয়স আসবে অত গেট আপ সুন্দর আসবে। লগের জোড়াটা আমি দেখে যাচ্ছি, মাদি বাচ্চা দেন, এটাও লাল গিয়ারে খুব সুন্দর টকটকা বাচ্চা আসবে। যে বয়স হলে কোনো সিলভার আসবে, ঠিক আছে। বাপ মা আরো সুন্দর। এই দেখতে পাচ্ছেন এটা হলো বাবা, দেখেন সেম এরকম হবে, এর থেকে ভালো হবে আর কি গেট আপ বুট আপ। এই যে বাবা, দম দেখেন পুরো কালো দিচ্ছে, শর্ট বান। এই যে মাটা দেখেন শর্ট বান কত সুন্দর মাছ, এই যে পুরা কালো কালা দিচ্ছে। এই যে জোড়াগুলো দেখতে পাচ্ছেন, এই জোড়ার এই পেয়ার হলো এই জোড়া সেম এরকম আসবে, এর চেয়ে আরো গেটা সুন্দর আসবে এই কবুতরগুলো। পেয়ার এটা আমাদের মানে 5 নম্বর পেয়ার আর কি, এটাই শেষ। পায়ের চারি কালারের সাথে পায়ের চারি মিল আছে। এই যে কবুতর দেখতে পাচ্ছেন ওরা জোড়া একই পেয়ার। কবুতর আস্তে শর্ট করা কবুতর একদম কালা চিচিচা, ঠিক আছে, এই যে কালা চিচিচা দমগুলো বাবা দেখা যাচ্ছে, মা বাপটা এই যে মা, এই যে চোখ শেপ দেখছেন, এই জোড়াটাই দেখেন ভালো করে, রাস বেশ 5 নাম্বার জোড়া আর কি। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের যত্ন নেবেন। ভিডিওটার নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল দিবেন, টাইটেলও দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। নেক্সট কোনো ভিডিও হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।